S S C ছাব্বিশ ব্যাচ, আশা করি সকলেই ভালো আছো। ইতিমধ্যেই তোমাদের অর্ধবার্ষিক এবং প্রি টেস্ট পরীক্ষা চলে গেছে। এখন তোমরা টেস্ট পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ। আরেকটা বিষয় হচ্ছে, অনেকেই জানতে চাচ্ছ ভাইয়া বা স্যার, এইবারে পরীক্ষাটা কি ফেব্রুয়ারিতে হবে নাকি গতবারের মতো মার্চে পরে এপ্রিলের মতো এরকম হবে? তো দেখো, এখানে বেশ কয়েকটি বিষয়, সেন্সিটিভ বিষয়, সেন্সিটিভ ইস্যু এবার এখানে একত্র করা আছে। তো প্রথমত কথা হচ্ছে SSC পরীক্ষাটা ইন জেনারেল সাধারণত তোমার ফেব্রুয়ারিতেই হয়। ফেব্রুয়ারিতে কিন্তু একটু প্রবলেম। প্রবলেমটা কি? প্রথম প্রবলেম হচ্ছে ওখানে রমজান, আর রমজানের সময় এরকম একটা বড় পাবলিক পরীক্ষা নেওয়ার পসিবিলিটি খুবই কম। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের দেশে যে বর্তমান রাজনৈতিক পলিটিক্যাল যে সিচুয়েশন, সেই সেই পলিটিক্যাল সিচুয়েশন অনুযায়ী দেখা যাচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার সম্ভাবনা আছে। তো ইন জেনারেল আমাদের দেশের যে তোমার কালচার বা আমাদের দেশে যে তোমার অলরেডি আমরা যতটুকু দেখতে পাচ্ছি, ডেফিনেটলি নির্বাচনটা বেশি প্রাধান্য পাবে তোমাদের পরীক্ষার চেয়ে। অতএব তোমরা ধরে নিতে পারো ফেব্রুয়ারিতে আমাদের পরীক্ষাটা হচ্ছে না। তো ফেব্রুয়ারিতে পরীক্ষাটা যদি না হয়, সেটা কি জানুয়ারিতে নেওয়া সম্ভব বা জানুয়ারিতে লাস্টের দিকে নেওয়া সম্ভব? না, সেটাও সম্ভব না। কারণ এবার তো বই পেয়া পাওয়া হয়েছে তোমার একটু পরে, প্রায় দু মাস তিন মাস গেছে, কিছু কিছু প্রতিষ্ঠান গেছে, এরকমও প্রতিষ্ঠান আছে যারা তিন মাস পরে বই পাইছে। অতএব তিন মাস পরে বই পাওয়ার পরে তোমাকে যদি বলে যে তুমি এই সময়ের আগেই পরীক্ষা দিয়ে দাও, তুমি কিন্তু এটা মানবে না। স্বাভাবিক, এটা নিয়ে আন্দোলন হবে। আহ গুণীজ্ঞানী যারা আছেন তারা তো এটা মনে মনে করো যে ঊর্ধ্বতন কর্মকর্তা এটা কখনোই করবে না, এটা আমি মনে করি। তো আমার যতটুকু মনে হচ্ছে, সমীকরণ যতটুকু বোঝা যাচ্ছে যে তোমাদের পরীক্ষাটা ফেব্রুয়ারি পরে, অর্থাৎ মার্চের দিকে হবে। তো দেখো, ফেব্রুয়ারি লাস্ট উইকের দিকে যদি তোমার এরকম হয়, ফেব্রুয়ারি লাস্ট উইকের দিকে যদি এরকম হয় যে তোমার ঈদ শুরু হয়ে গেছে, তারপরে মার্চের দিকে কিন্তু তুমি একটু হলেও ঈদের একটা আমেজ থাকবে বা তোমার বন্ধ থাকবে। তো ওই সময়টাতে তোমার কিন্তু পরীক্ষা হওয়ার সম্ভাবনাও আছে, তবেও মানে ফিফটি ফিফটি। তো আমি মনে করি, আমার নিজের ব্যক্তিগত অভিমত না, ক্যালকুলেশন করার মাধ্যমে আমি যতটুকু বুঝতেছি যে তোমাদের পরীক্ষাটা আমার মনে হয় ফেব্রুয়ারির শেষে মার্চের ফার্স্ট উইকেই হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তবেও মার্চের মিডিল পয়েন্ট অথবা লাস্টের দিকে হওয়ার সম্ভাবনাও প্রবল। ঠিক আছে, তো তোমরা ওটাই ধরে নিবা, ওটাই ধরে নিবা, ওটা ধরে নিয়ে তোমরা পড়া। তবে যারা ভালো স্টুডেন্ট, অর্থাৎ নিয়মিত পড়াশোনা করছো, তারা এটা হান্ড্রেড পার্সেন্ট ধরে নিবা, মানে তোমার মনে মনে মাইন্ডসেট এটাই রাখবা যে তোমার পরীক্ষাটা ফেব্রুয়ারি লাস্ট উইকেই হয়ে যাবে। ওই অনুযায়ী তুমি তোমার প্রিপারেশন নাও। মোট কথা হচ্ছে তোমার সিলেবাস যাতে এই প্রি টেস্ট টেস্ট পরীক্ষা সরি টেস্ট পরীক্ষাতেই আগেই যাতে তোমার সিলেবাসটা শেষ হয়, ওইরকমভাবেই তুমি পড়াশোনা করো। তোমার যদি সিলেবাসটা টেস্ট পরীক্ষার আগে শেষ হয়, এরপরে কবে পরীক্ষা নিবে, কবে কি করবে, এত কিছু জানার কোনো প্রয়োজন নাই। তুমি তোমার প্রিপারেশন অনুযায়ী স্কুল বা প্রাইভেট বা কোচিং সেন্টারে যেরকম তোমার পরীক্ষাটা নিচ্ছে রেগুলার তুমি এরকমভাবে পরীক্ষাগুলো দিয়ে যাও। ভালো থাকবা, সুস্থ থাকবা। ওয়েল, সকলের জন্য শুভকামনা।